নমস্কার প্রিয় দর্শক, আমার নাম ঘাসিরাম। আজকে নিয়ে এসেছি একটি খুব সুন্দর ভিডিও, ফুল ফুটা ওষুধ। আপনি যদি মহিলা হন, এই ভিডিওটি দেখছেন, তাহলে আপনার এই ওষুধটি খুবই কার্যকারী ওষুধ হতে পারে। আপনার যদি এরকম কোনো ফুলের অসুবিধা থাকে, ফুলের দোষ থাকে এবং ফুল পরিষ্কার হয় না, মাসিকের গণ্ডগোল হয়, তাহলে এই ভিডিওটা আপনি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর যদি আপনি পুরুষ মানুষ হন, তাহলে এই ভিডিওটা দেখে শিখে রাখুন, এই ওষুধটা আপনি যে কোনো মহিলাদের জন্য তৈরি করে দিতে পারবেন এবং কাউকে শেয়ারও করতে পারেন এই ভিডিওটা, তাতে কোনো অসুবিধা নেই, আপনি শেয়ারও করে দিতে পারেন। তাহলে আসুন এই ভিডিওটা আগে দেখে নেওয়া যাক ভিডিওটিতে কি বলা হচ্ছে, শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। এই ওষুধটি প্রথমে আপনাকে বলে দিই কী কী এর জোগাড় করতে হবে আপনাকে, বাড়িতে আপনি কি কি জোগাড় করবেন, আর তারপরে এর নিয়ম বলে দেবো কেমনভাবে এটাকে খেতে হবে। তাহলে প্রথমে আপনাকে ওই যে জলের ভিতরে যে শালুক ফুল ফুটে থাকে, লাল শালুক ফুল, সে লাল শালুকের ফুল আনতে হবে। একটি, দুটি, তিনটি, যে যটা আনতে পারো কোনো অসুবিধা নেই। আনে সেটাকে রোদ্দুরে শুকাতে হবে শালুকের ফুলটাকে, সে ডাঁটিটা নেওয়া চলবে না। সেই শালুকের ফুল যে কোনো দিন নিয়ে আসতে পারেন, এর কোনো দিন ধার্য নেই। তারপরে সেটাকে শুকিয়ে দিলেন, শুকিয়ে দেওয়ার পরে বাড়িতে সবাই পাবে যাবেন লাল জবার ফুল, বা অন্যের বাড়িতেও পেয়ে যেতে পারেন লাল জবার ফুল। তাহলে সে লাল জবার ফুলটি নিয়ে আসবেন, লাল জবার ফুল এবং সেই শালুকের ফুল দিবেন একসাথে। তার সঙ্গে পানের মোহরি, পানমোহরি, পানমোহরি যে কোনো দোকানেই পেয়ে যাবেন, না পারলে বানিয়ার কাছে যাবেন, বানিয়া যে আপনাদের মার্কেটে যে বানিয়া বসে সেই বানিয়ার কাছে পানমোহরি পেয়ে যাবেন, তার কাছ থেকেও নিয়ে আসতে পারেন। এবং কালো জিরা, কালো জিরা নিয়ে আসবেন সমপরিমাণে, পাঁচ দশ টাকা যা হোক এইভাবে নিয়ে আসে। এই চারটি জিনিসকে একত্রে মিশ্রিত করে ভালো করে বেটে একদম চূর্ণ গুঁড়ো করে দিতে হবে। জল দিয়ে হালকা মাখতে হবে, দিলে গুলি বানাতে সুবিধা হবে। ছোট ছোট গুলি বানিয়ে নেবেন। ছোট ছোট গুলি বানিয়ে নেওয়ার পরে এটাকে রোদ্দুরে শুকাতে হবে। রোদ্দুরে শুকিয়ে দিলেন, তারপরে এটাকে খাবার নিয়ম, আপনি যদি একজন মহিলা হন আপনি নিজেই এটা করতে পারেন, আর আপনি যদি পুরুষ মানুষ হন তাহলে এটা আপনি অন্যের জন্য তৈরি করে দেবেন। তাহলে তাকে খেতে হবে সকালে দুটা, মাত্র দুটা গুলি সকালে, হালকা উষ্ণ গরম জল করতে হবে, হাত সেই গরম জলে এই দুটো বড়ি খাবার পরে জলটা খেতে হবে, ঠিক আছে। তারপরে সন্ধ্যাবেলা, সন্ধ্যাবেলা দুটো খেতে হবে।
এরকমভাবে যদি একুশ দিন খাওয়া যায়, টানা একুশ দিন খেতে হবে কিন্তু। আর একুশ দিন খাবার মধ্যে আপনাকে কোনো টক, তেঁতুল, আমড়া এইসব টক খাওয়া চলবে না। টমাটোর টক এটা খাওয়া যায়, হালকার মধ্যে খেতে হবে, এটাও খুব বেশি খাওয়া চলবে না। এবং পান্ত ভাত, যেটা আজকের ভাতটা কালকে খাওয়া হবে, এইরকম ভাত খাওয়া চলবে না। আর একটি জিনিস, আপনাকে ছোট মাছ, চুনা চিংড়ি যে ছোট্ট মাছ আছে, এসব মাছ আমাকে আপনাকে খাওয়া চলবে না। বড় মাছ খেতে পারেন, এটার কোনো অসুবিধা নেই। তাহলে এরকমভাবে নিয়মটা যদি করেন তাহলে ফুলটি পরিষ্কার হয়ে যাবে আর ফুলটা ফুটে যাবে। তাহলে ফুলের জন্য আর আপনার কোনো অসুবিধা থাকবে না, মাসিকের কোনো গণ্ডগোল হবে না। এই ওষুধটি আপনি প্রয়োগ করে দেখুন। এই ওষুধটি আমরা বাড়িতে তৈরি করি এবং সবাইকে দিই। যারা যারা নেই আমাদের কাছ থেকে তারা উপকার পেয়েছেন এবং ভালো হয়েছেন, তাদের পরিবারে অনেক শান্তি এসেছে। তাদের যাদের বাচ্চা কাচ্চা হতে ছিল না, ফুল ফুটার পরে, ফুল না ফুটলে তো হবে না, ফুল ফুটার পরে তাদের বাচ্চা টাচ্চা হয়েছে, তারা সুখে শান্তিতে ঘর সংসার করে আছেন। বন্ধু, এই ভিডিওটি যদি আপনার একটুও ভালো লেগে থাকে কোথাও, তাহলে ভিডিওটিকে একটু লাইক কিন্তু অবশ্যই করে দেবেন। আর চ্যানেলে যদি প্রথমবার এসে থাকেন আর চ্যানেলটিকে এখন পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার চেষ্টা করবেন। আমি এই সমস্ত ভিডিও আপনাদের সম্মুখে নিয়ে আসব, ওষুধপত্র যেগুলো আমরা নিজে তৈরি করে দিই এবং মন্ত্রতন্ত্র সবই আপনাদের সম্মুখে নিয়ে আসব। তো বন্ধু, দেখা হবে আবার একটি নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনি আপনার খেয়াল রাখবেন। আর একটি কথা বন্ধু, এই ভিডিওটি আপনি আপনার বন্ধুদেরকে শেয়ার করতে কিন্তু ভুলবেন না। যারা এরকম রোগে আক্রান্ত আছেন তাদেরকে এই ভিডিওটি শেয়ার করে দেবেন, তারা এই ভিডিওটি দেখে শিখে নিজেই নিজের উপকার করতে পারবেন বা অন্যেরও উপকার করতে পারবেন। তারা সবাই আমার কৃতজ্ঞ, আমি আপনাদের সবার কৃতজ্ঞ রইলাম। ধন্যবাদ। দেখা হবে আবার একটি নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনি আপনার খেয়াল রাখবেন। নমস্কার, জোহার, ধন্যবাদ।